বন্ধুরা, এই ছবিটা দেখুন। দেখুন, এটা একটা বলের ছবি, এটা একটা গোলক। বিভিন্ন ধরনের বল অথবা মার্বেল এই গোলকের উদাহরণ হতে পারে। এই গোলক এক ধরনের ঘনবস্তু। চলুন আজকের ভিডিওতে গোলকের কি কি বৈশিষ্ট্য আছে জেনে নিই। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে, যেহেতু গোলক এক ধরনের ঘনবস্তু, তাই গোলকের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা থাকে, অর্থাৎ গোলক ত্রিমাত্রিক হয়। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে গোলকের একটিমাত্র তল থাকে এবং সেই তলটি বক্রতল হয়। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে গোলকের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটে সমান হয়। চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে গোলকের কোনো প্রান্তরেখা বা ধার বা শীর্ষবিন্দু এগুলি থাকে না। গোলকের বৈশিষ্ট্য বলতে এই কটি বৈশিষ্ট্যই বিদ্যমান। বন্ধুরা, আপনাদের যদি আরও কোনো অতিরিক্ত গোলকের অতিরিক্ত বৈশিষ্ট্য যদি জানা থাকে তাহলে প্লিজ কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর গোলক কাকে বলে, গোলক সম্পর্কিত আরও একটি ভিডিও এই চ্যানেলে আছে, আপনারা যদি সেটা দেখতে চান তাহলে দেখে আসতে পারেন। আজকের ভিডিও এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানান, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখুন। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।